জমিদার বাবু চলেন আমরা মাঠে যাই, দেখি কি কাজ করা হচ্ছে। মাঠে পা কামলার কি কাম করছে। এই কামলার বাচ্চা, তোমরা উঠো, দেখো না জমিদার বাবু এসেছে।
জমিদার মশাই আমাদের মাফ করে দেন। জমিদার সাহেব আমার ভুলে গেছে, আর এরকম হবে না। আসলে আসলে বাস করে দিয়েছেন তো এমনি দেখি।
জমিদার বাবু তোমার সাথে জরুরি একটা কথা বলবে।
জমিদার সাহেব বলেন আপনি কি বলতে চান?
তুমি অনেক ঋণ হয়েছো, তোমার জায়গা সম্পত্তি সব বেচা ফেলাইছো, এখন ঋণে তোমার সংসার টানাটানি, তোমার দুই বিঘা সম্পত্তি রয়েছে, অনেক সম্পত্তিটা আমার তুমি দিয়ে দাও, আমি তোমার তিন গুণ বেশি দিব, তিন গুণ। এখন কি কও তুমি?
জমিদার সাহেব, এই সাত পুরুষের ভিটে যদি আমি বেঁচে হালাই তাহলে সাত পুরুষেরাও রাগ করবো। এই ভিটে আমি বেচুম না জমিদার সাহেব, এটা বললে কাজ হবে না জমিদার সাহেব।
হ ভাই, তুমি ঠিকই কইছো, দিও না।
আমি কই শুনো, তোমার দুই বিঘা জায়গা যদি দাও, আমার দর্গে পোস্তে জায়গাটা সমান হইব একটা বাগান বাড়ির জন্য, তাই তোমার এই জায়গাটা আমার দিতেই হবে,
কিন্তু জমিদার সাহেব এটা আমি দিতে পারব না।
তোমার দিতেই হবে।
জমিদার সাহেব এটা দিয়ে দিলে আমার কিচ্ছু থাকবো না জমিদার সাহেব।
উঠো উঠো তুমি উঠো, তুমি উঠো।
না জমিদার সাহেব, আমি এটা বেচুম না, তুমি যাই
আরে আগে উঠো, আগে।
না তোমার দেওয়া মানে তুমি পাঁচ গুণ বেশি দেবো, পাঁচ গুণ, পাঁচ গুণ।
তাও আমি
আচ্ছা তুমি দশ গুণই দেবো, তুমি আমার দিবা তো?
আমি এই জমি বেচুম না,
দিতেই হবে তোমার।
আমি বেচুম না জমিদার সাহেব।
তুমি না দিলে <laughs> তুমি তো বুঝলা না, তুমি তো বুঝবা না, বুঝবা পরে। বুঝো না, জমিদারের না দেওয়া তোমার ফল আমি তোমার দেখাই দেবো, বুঝছো? কান্দো কান্দো, জায়গাটা আমার দিতেই হবে তোমার, বুঝছো? তোমার জমিদারের ছিল না তুমি।
বয় বয়, সব গেছে তাই কি হয়েছে? এই দুই বিঘা জমি আমার সাত পুরুষের জমি, এটা আমি দিব না। জমিদার যাই কই তুমি কিছুতে এই জমি দিব না।
হ ভাই, তোমার লগে আছি, কোনো মতে তুমি দিবা না রে তুমি।
তো এই দিয়ে তো ভাই একটু সাহস পাই ভাই, ল বাইতে নো।
লো ভাই, লো খাই হিগে।
ছাগলটাই করি গে।
জিহাদ বাড়িতে, জিহাদ বাড়িতে আসো।
হ্যাঁ আসি, কি হয়েছে?
জমিদার বাবু তোমার সাথে কিছু কথা বলবে।
আমি তো বলেছি আমার জমি আমি বেচবো না, তারপর আবার কি বলছি?
তোমার অনেক কর জমে গেছে, তাই তোমার জমি আমি নিয়ে নিয়েছি, বুঝছো? তাই তোমার আমি বিশ্ব নিখিল করলাম।
বুঝছো?
এটা কি করলেন জমিদার? আমাদের এরকম কাজ করেন না জমিদার, আমরা সব আপনি এরকম ভাবে নিয়ে নিচ্ছেন।
না না না, তোমার আমি পাঁচ গুণ দশ গুণ দিবা চাইছিলাম, তুমি নেও নাই। এটা আমার লাগবে এখন। তুমি যতই যা মস্ত হোক, আমার বাড়িতে কাম করো, রাখাল গাড়ি করো, তাতে আমার কোনো যায়ও না আসেও না,
না ভাই, আর কি করবো আমরা যাই।
বুঝো নাই? যাও, এই এলাকা জানি তোমার না দিই আর। হ্যালো চল।
কি রোদের রোদ,
ভাই আমি আর চলা পারতাছি না, আমার পানি তেষ্টা লাগছে।
কি
আহ!
কি ঝামেলায় পড়লাম। আর একটু এই যে পানি এনে,
আর যাই পারতাছি না ভাই।
এই পানি আছে,
আহ! অন্ডা সরে গেল গো ভাই।
আমি তো খাই আসি, পরে যদি না পাই
খাও, আমি তো জিরে যাই। থাকো ভাই,
খাই বেড়ালে মানুষের বাড়িতে ভিক্ষা করে খান রাখবো। দেখি কোনো বাড়িতে বাড়িতে করি গিয়া
পানি পরে নি।
না। এই দেখ ভাই, দেখুন যা বাড়িতে কেউ আছে ভাই, আমার কাছে একটা ভিক্ষা দেন ভাই, খুব উপকার হবো।
ভাই আমাকে গেছে ভিক্ষা দেন, আমাকে খুব খিদা লাগছে ভাই। চলো ভাই, তোমাদের ও ভাই আমরা কোনো দেখাই
না কোনো শ্যাওলা জায়গায় যাই বই গিয়া, এই জন্য শ্যাওলা আছে হ্যাঁ তাহলে তো ঠান্ডা বাতাস মাতাস আছে খাই। কত দেশ পরে তাও খাই তো খেলাম, পেট না বললে তো খাই
ভাই
না, তাও কোনো মতো বললো।
ভাই তোমার বাঁশির সুরটা ভালো লাগে, তুমি একটু বাজাও দেখি।
কেউ আয় না রে বাড়িতে, কেউ আসেন না, যেহেতু মনে হয় না বাড়িতে কেউ থাকে, এনে একটু বয়া দিয়ে যাই।
বাবা এনে একটু বসি।
আহ, এত সুন্দর গ্রাম, এত সুন্দর জিনিস, কিছুই মনে লাগে না ভালো। বাড়ির কথাটা হনো মনে পড়ে। যদি বাড়িতে থাকা হারতাম, বাইর যে ঘুরি ঘুরে দেখি দিকে বাড়িতে কেমন আছে, বাড়ি কি এখন আগের মতন আছে না নষ্ট হয়ে গেছে দেখলাম।
তোমাদের
একটু জিরে যাই। ও আমার বন্ড জমিদার, ও আমার ভন্ড জমিদার, আমার জমি,
ভাই
কি শান্তির বাতাস, সব কাইরা নিল আমার,
উঠো ভাই,
সব কাইরা নিল।
বাড়িটা দেখাই গে ভাই, কেমন আছে?
প্রকৃতির আজকে কি অবস্থা, আমার বাড়ি ঘরে আজকে কি অবস্থা। হায় রে আমার বাড়ি ঘর, সব কিছু শেষ হয়ে গেল গা, সব কিছু শেষ হয়ে গেল। কিচ্ছু আমার আজকে চিনতেও পারে না আমার বাড়ি, আমার চিনতেও পারে না আমার বাড়ি। কি হইলো, আমার বাড়ি আমার চিনতে পারছে, আমার প্রকৃতি আমাকে চিনতে পারছে, এই জন্য আমাকে ফল দিয়ে উপহার দিছে। এই ফল আমি খুব যত্ন করে রাখে দিই, সব হারিয়ে হেলাইছি, এই দুইটা ফলই আমি খুব যত্ন করে রাখে দিই।
চোর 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 চোর, এই চোর, এই চোর।
আমার বাইরে বাইরে না, আমার বাইরে বাইরে না, আমার বাইরে বাইরে না, আমার বাইরে বাইরে না ভাই, ওঠো ওঠো,
জমিদারের কাছে নিয়ে যাবো, জমিদারের কাছে নিয়ে যাবো তাড়াতাড়ি।
অনেক মারছে না।
জমিদার বাবু, জমিদার বাবু, এই যে আমাদের আমাদের গাছ থেকে ফল চুরি করছে।
আমার কি হয়েছে? ফল চুরি করছে? তুমি কারা? তুমি তো কামলার বেশি একটা চোর। হ্যাঁ, ভিখারির প্রচুর, তুমি কামলার প্রচুর, ভিখারির মতোই দেখা যাইতেছে, কামলা কোনো দিক দিয়ে মনে হয় না। এই উজ্জ্বল, এই যে আমার গরুটা বুঝছো, কাল কাটে নি মু আটাছে পাঁচ হাজার টাকা, এটা দাম কমা পাঁচ হাজার টাকা, যদি চার হাজার টাকা দিয়ে দেয় তাহলে দিয়ে দিবে বুঝছো। গরুটা অনেক স্বাস্থ্যবান হয়েছে।
হুম
আগেরটা আগেরটা বলছিলাম এক হাজার দুশো টাকা, গরুটা এটা বেঁচে দিও।
জমিদার আমার এই দুইটা দুইটা ফল ভিক্ষা দেন জমিদার।
তুমি গাছ থেকে চুরি করছো কে?
আমি চুরি করি নাই, এই দুইটা ফল আমার ভিক্ষা দেন জমিদার। আমার এই দুইটা খালি খালি ভিক্ষা দেন, আপনার কাছে আমি ভিক্ষা মানতাম। আমার খালি দুইটা ফল ভিক্ষা দেন।
যাও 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 নেওয়া যাও, চুর তুমি চুর, তারপর নিয়ে যাও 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 যাও।
হ্যাঁ আজকে আমি চুর হইলাম। এই যত কিছু করছেন সব আমার জিনিস দিয়ে করছেন, যা করছেন সব আমার জিনিস দিয়ে করছেন। আজকে আমি চুর।
আহ তোমার জিনিস আমি করছি না।
আমি কে আমার চিনেন না এখনো? আমি জিহাদ,
না আপনি আপনি জিহাদ, আপনি তো চিনা চিনা লাগতেছে না, আপনি তো কামলা, আপনি চোর।
আমি জিহাদ। এই যে আমার তো ভাই,
হ্যাঁ আপনি হলো চোর, বুঝলেন নাই? আমার লগে বাদ ধরেন বেশি রকম, আমি এলাকার মেম্বার চেয়ারম্যানের থেকেও আমি দামি, বুঝছ? এলাকার দেখলে আমার একটা সম্মান আছে। এটা কালকে দেবে, এটা পাঁচ হাজার টাকা দেবে, কোটি কোটি টাকা ওরাম আমি, বুঝতাই?
আপনি হয়তো বলে গেছেন সব কিছু নিয়ে আমার বিশ্ব নিখিল লিখে দিছে, সারা পৃথিবী এখন আমার। আপনার এই জমিদার টিকবো না। জিনিসটা করছেন আজকে আমি চোর।
তুই আমার থাপড় দিলি কে?
হ্যাঁ
তুই আমার থাপড় দিলি কে? চুরের ঘরে চুর।
তোরে আরো কিছু করা উচিত আসলে। তুই জমিদার হচ্ছে তাই কি হয়েছে, তুই ভুলে গেছো সারা বিশ্ব নিখিল আমার নামে লিখে দিছে, আর সারা পৃথিবী আমার।
আহ পৃথিবী আইছে,
আমি থাপড়াইলে তোর কিচ্ছু করার নাই।
যা তোর, যা তোর আমি পুলিশ দিয়ে ধরাবো, দারোগা দিয়ে তোর ধরাবো, তুই যা, তোর প্যান্ট খুলে তোর টাইনে উঠাবো।
হ্যাঁ ভাই।
এই তুই কিছু করলি না কে?
আর জমিদার এটা ফকির নিকে কি কমু, ও দেখো এনার মুখ নষ্ট।
ও গামের মধ্যে কম লাগছে, গামের মধ্যে ও আমার কাপ গাছ থেকে টমেটো চুরি করে খাইছে। ওর একদিন আর আমার যাই কদিন লাগে, আমার সেক্রেটারি ও পুলিশ ডাকতে পারে তোরে। খা মন বড় গাছ খা।
জমিদার সাহেব, আপনি কি পাগল হয়ে গেছেন নি?
এই তুই ভালো হয়ে থাকিস না। এই পুলিশ, এই কামলার বাচ্চা আমার মারছে, তুই কবে আসলি? হ্যাঁ এত দেরি করলি কে?
এই বেটা, তুই কি করছ? আইনের লোকের সাথে আপনি কিভাবে ঝগড়া করছেন?
কি ওয়েটিং ফিটিং ফিটিং? এই সরি স্যার বলেছি গা, ইংলিশটা কই পারেন না, ওই যে কেমনে জানি কয় I am কেমনে যাই হোক যেটাই হোক, অহন হলো কথা মতো কথা হলো না।
যান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝছি বুঝছি।
অনে আমার গাছ থেকে ওই কামলা বাচ্চা কামলায় আমার গাছ থেকে টমেটো ওই হালার বলা, আবার তুই বললি কে?
আর আমি আপনার কই কি হইছে কোন?
তোর আমি হালার বলা টমেটো নষ্ট করে মানে গাছে কাঠ গাছ নষ্ট হবে। আম খাবেন না একটু, একটু খাবেন না?
এই আপনি কি কন? আপনি পাগল হইছেন না?
আমার বাংলাদেশ
আপনি কি কি কন, পাগল হইছেন?
আমার দাম মেরে আমার দাঁতটা বেশি বলবে, আমি টমেটো খাই।
আমি এক বানছি আর বাইতে মুদান কি কন?
আমার বাইরে আমার কাঠ গাছ থেকে টমেটো নেয়।
স্যার আমি বাসা যাই, দেরি হয়ে গেলে আবার বউ মারবো।
এই খা, ওই কামলা বসা যদি আমার এটা করে
আয় যাই যাই, আমরা আছি, যাই।
তাহলে আমি যাই পরে।
ওরে তোমার হিজলা আমার তো মারা শুরু করবো তোমার।
যাও, তুমি যাও, যাও, যাই যাই। ঠিক কইছেন, আইনের লোকের একবার খালি কইবেন।
আর তোমার যদি মার খায় বলতে তোর দিছ কি করে পুলিশের বাচ্চা ল।
No no.
আয় আয় তোরা।
নন দিহি কোন ফকির নিতে আপনি বলে থাপড় দিছে। কি কয়
নন নন
এই ফকিন্নির বাচ্চা ফকিন্নি, কামলার বাচ্চা কামলা।
এই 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 আপনি আমার থাপড় দিছেন কে? হ্যাঁ, একটা কামলা, শুধু সাধারণ কামলা পাঁচশো টাকার বিনিময়ে আপনি কি না কি করছেন? আর বলে আকাশে গাছ থেকে বলে টমেটো চিড়ে খাইছেন, চুরি করছেন হ্যাঁ
এগুলো সব মিথ্যা কথা।
তুই আমার কান গাছ থেকে টমেটো নিছিস না, তোর হে বড়া।
হ্যাঁ। এখন বেলা গান ওই এখন এখন কান মানছস এসে থাপড় দিয়েছে তার দশ বার ভালো আসল, দশ বার দশ বার
এনে কানলে তোর কাম হবো ভাই।
আপনি কি জানেন কিছু? আপনি আজকালকার পুলিশ, আপনি আগের কথা জানেন না।
কি হয়েছে ক?
আর পনেরো বছর আগে কি হয়ে গেছে আপনি জানেন? আর পনেরো বছর আগে যখন নাকি আমার বাড়ি ছিল, ওই যে বাড়িতে ওর রাখাল থাকে সেই বাড়ি ছিল আমার,
কি হয়েছে বল? হ্যাঁ আমার দাদার কাছ থেকে আস্তে আস্তে চুপ গেলাম, এই কাহিনীটা আমার দাদার কাছে শুনছিলাম।
এই তুই জানোস আমি মানুষের জিনিস কোনোদিন মেরে নিছি?
সেই বাড়িতে আমি থাকতাম। ও আমার কাছে বাড়িটা কিনে নিতে চাইছিল, কিন্তু আমি দেইনি, আমার সাত পুরুষের ভিটে বলে।
তুই বুড়া মানুষের নামে মিছা কথা কস, তুই বুড়া মানুষের নামে মিছা কথা কস।
আরে আপনি আপনি
হ্যাঁ, আমার কোনো মান সম্মান নাই এলাকায়। হ্যাঁ, তোমার চিনস আমি কেডা?
পরে ও সিটারি বাটপারি করে আমার ভিটাটুকি নিয়ে নিয়ে গেছে, এখন আমার এই রাস্তাঘাটে পাঠিয়ে দিচ্ছে।
ভাই পুলিশ অফিসার ভাই যা বলেন ভাই।
আমি শুধু পনেরো বছর পরে আমার মনে হলো যে একটু বাড়ি থেকে ঘুরে আসি, বাড়িতে আসছি, আর সব কিছু বদলে গেছে। এখন একটু যাই বইছি, পরে গাছ থেকে দুইটা টমেটো পড়ছে, সেই টমেটোর দোষে আমার চোর বলে অপবাদ দিছে, আমার মার দূর করছে। আর আমি রাগে আমি একটা থাপ্পড় দিছি, এটা আমি মিথ্যা
এই আমি তোর মান দূর করছি। তুই মিছা কথা কস?
ওই ভাই
হ্যাঁ হ্যাঁ, তুই মিছা কথা কস,
এনে বুঝছেন, এনে আপনার দোষ, বুঝতে পারছেন?
ভাই আপনি করেন না ভাই, ভাই ভাই আপনি
না আইন আদালত ছয় এনে যা প্রমাণটা দিলে সবাই বুঝতে পারছেন এটা আপনার দোষ।
আমার কোনো দোষ নাই। তুই
ওই ভাই
ওই হাবিলদার গ্রেফতার কর।
তুই আজকালকার পুলিশ।
ওই
নিয়ে রে
এই তুই আমার দলি যা।
এই বলছে এই রাখ, এই খারাপ খারাপ, এই এই খারাপ।
এই তোমার স্যার, তোমার স্যার, তোমার স্যার।
ভাই আপনারে না বলে ঢাকা দিছি ভাই, কিছু মনে করেন না
না না আমি কিছু মনে করি না।
ভাই। আপনি কি আমি বুঝতাম না।
আহ আপনার কাছে আমি চিরঋণী যে আমার বাড়ি ঘর সবকিছু আপনি ফেরত দিতে পারছেন।
হ্যাঁ
আপনার মতন পুলিশ যাতে ঘরে ঘরে জন্মায়, আমি দোয়া করি আল্লাহর কাছে।
আচ্ছা আপনি না
ল ভাই, আমাদের বাড়ি আমরা ফিরে পেয়েছি, আজকের মতন খুশির দিন আর নাই।
ওরে মেরা হলাবো। স্যার আমারে। স্যার।
গাইজ, আজকে আমরা যে ভিডিওটা বানিয়েছি এটা হলো অষ্টম শ্রেণীর বইয়ের থেকে নেওয়া, রবীন্দ্রনাথ ঠাকুরের একটি কবিতার থেকে নেওয়া হয়েছে। তাই আপনারা জানি না কি বুঝেছেন, তবে আমাদের ভিডিও দেখতে আপনারা আরও বেশি বেশি আগ্রহ হন, তার জন্য আমরা ভিডিওগুলো বানাই। আর আপনারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আমরা উৎসাহ উৎসাহিত হই এবং কি আরও ভিডিও বানাতে পারি। আসসালামু আলাইকুম।
আসসালাম।